তো হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা এই তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে আমি আজকে রেডি হচ্ছি, কারণ আমি একটা জায়গায় যাচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছি অবশ্যই বলবো। তার আগে বলি যে আমি খুব কিন্তু সাজতে ভালোবাসি এবং যেখানে আছি সেজে গুজে যাবো। সাজা গোজা তো খারাপ নয়, সাজতে সবাই সাজতে পারে। তো যাই হোক, সাজছি হলো, তার কারণটা হলো যে আজকে আমার ফোর্থ সেমিস্টারের পরীক্ষা আছে, সেই পরীক্ষা দিতে যাচ্ছি। তার জন্য তো একটু সাজতে হবেই এবং পরিষ্কার পরিচ্ছন্ন তো হতেই হবে। পরিষ্কার না হলে তো বাইরে আমি যেতে পারবো না। আর আমি যে টিস্যুটা ব্যবহার করছি সেটাও তোমাদেরকে দেখিয়ে নিলাম। আমি কিন্তু কোনো অ্যাড দিচ্ছি না, এটা আমি ছোট্টবেলা থেকে ব্যবহার করি বলেই এটাই আমি বড় হয়েও ব্যবহার করি, এটাই আমার স্কিনের সঙ্গে যায়। আর আমি মনেও করি যে স্কিনটাকে পরিষ্কার রাখতে গেলে টিস্যুটা তো লাগেই, ফেস ওয়াশ তো করতেই হবে, তার সঙ্গে টিস্যুটাও একটু লাগে। আবারও বলছি, আমি কিন্তু কোনো অ্যাড করছি না, এইগুলো তোমরা মনে করলে ব্যবহার করতেও পারো, নাও করতে পারো। আমি কাউকে কিছু বলছি না, কিন্তু আমি যেইটা ব্যবহার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি একটা ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে। আর আমি টিস্যুটা বেশি ব্যবহার করি কারণ আমার মুখটা না বড্ড অয়েলি, আর তোমরা তো দেখতেই পাচ্ছ মুখে বড্ড আমার ব্রণও আছে এবং বড্ড দাগও আছে এই অয়েলি স্কিনটার জন্য। আর এই যে আমি টোনারটা একটু দিয়ে নিচ্ছি, আমি এই টোনারটা আমি লোটাসেরই টোনারটা ব্যবহার করি। আর টোনারটা আমি সবসময় দিই, খুব ভালোও লাগে। আর পরীক্ষা দিতে যাচ্ছি তাও একটু সাজছি কেন, বাইরে যেতে গেলে তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে হয়। আর সানস্ক্রিন তো মাখতেই হবে, বাইরে যা রোদের তার যতই বর্ষাকাল হোক না কেন, সানস্ক্রিন না মাখলে না মুখটা এমনিতেই কালো হয়ে যাবে। এমনিতে তো মানে কালো, তার মানে আরও কালো হয়ে যাবে রোদের যা তাত, বাবা একটু তো রোদ সহ্য হয় না। তো তার মধ্যে আমি জংশনের জংশনের নয় মানে হিম জংশনেরও মাখি, আমি হিমালয়েরও মাখি, মানে বেবি পাউডারটা আমি মাখি, তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর ভি আর ভুরুটা দেখছো আমার না কেমন ছোটো বড়ো, তো সেটাকেও একটু এঁকে সে ঠিক করে নিই যাতে ভুরুটা সমান হয়। আর অবশ্যই কমেন্ট করে বলো কে কে তোমরা মানে বেবিদের পাউডার এখনও মাখো আর মাখতে ভালোবাসো। আমি প্রচুর পরিমাণে মাখতে ভালোবাসি আর এখনও মাখি। আর আমার সাজগোজের মধ্যে সবথেকে বেশি ভালো লাগে হলো মাস্কারাটা, আইলাইনারটা আর লিপস্টিকটা, মানে এ আর একটা আছে হচ্ছে পারফিউম, সো সব থেকে ভালো লাগে। আর এই যে মাস্কারাটা আমি মানে মানে কাজল নাও দিই বা দিই, তাও মাস্কারাটা আমাকে দিতেই হবে, মানে আমার এতটাই ভালো লাগে, আমি যেখানে যাই তখন দিই, মানে এতটাই আমার পছন্দ। আমি কিন্তু মানে আইল্যাশ লাগাতে পারি না, মাস্কারাটা দিয়েই একটুখানি পাতাগুলোকে বড় বড় করি। আর পরীক্ষা দিতে যাচ্ছি আর একটু তো পরিষ্কার পরিচ্ছন্ন হব, তার জন্য একটুখানি জাস্ট মেকআপ টেকআপও করে নিলাম। আর এদিকে আমি না ফোন দেখে মেকআপ করতে পারি না, তাই আমার একটা ছোট্ট আয়নাটা, এই আয়নাটা অবশ্য আমার মায়ের, মায়ের আয়না, মা এখন খুব একটা ব্যবহার করে না বলে আমি ব্যবহার করি। আর ওদিকে দেখো আমার মানে মাস্কারার কাজলটা, মাস্কারাটা বলতে পারো, সরি কাজল না, মাস্কারাটা আমার লেগে গেছে, তো আমি একটু মুছে নিলাম। আর মুখে পাউডারটা মাখি কেন, অয়েলটা না চুষে নেবে বলে, আমার প্রচুর অয়েলি স্কিন, তোমরা অবশ্যই বলো। আর এই যে আমার মেন লিপস্টিক, আমি খুব লিপস্টিক দিতে ভালোবাসি, সত্যি আমি খুবই লিপস্টিক দিতে ভালোবাসি। আর এই যে টিপটা পরে সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। আর কোথাও যেতে হলে জানো তো আমার চুল বাঁধাটা আমি বাঁধতেই পারি না, আর বাড়িতে থাকবো কি সুন্দর চুলটা হবে, আর কোথাও যাব তখন চুলটা আমার এলোমেলো হয়ে যাবে, মানে বাঁধতে পারবো না, প্রবলেম দেখা যাবে। আর বাইরে থাকবো তখন চুলটা কাটিংগুলো এত সুন্দর থাকে যে কি বলবো। আর এই যে একটাই আমার চুল বাঁধা, বড় চুলের মালতী মাসির চুল বাঁধা। যাই হোক, তোমাদের সাথে মজা করলাম, মানে খোপা এটা। আর এই যে সেন্টটা আমি একটু মেখে দিলাম, আমার সাজ প্রায় কমপ্লিট। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কেমন লাগছে। খুব একটা সাজিনি, এইটুকু তো সাজতেই হবে না, না হলে তো বাইরে তো বেরোনো যাবে না, যতই পরীক্ষা টরীক্ষা হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্ন হতেই হবে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কেমন লাগছে। এবার চলো পরীক্ষাটার জন্য রওনা, কলেজের দিকে রওনা দেওয়া যাক। ফোর্থ সেমিস্টারের পরীক্ষাটা দিয়ে দেওয়া দেওয়া যাক, জানি না কী হবে, বুকের ভেতর তো ধুপুক ধুপুক করছে, তবুও তো দিতে হবে। আর এই যে তোমাদেরকে দেখালাম আমার সাজগোজ। চলো আমি কলেজে চলে এসেছি, এই যে সব সব আসছে। আর এই যে আর একজন মেয়ে, পরীক্ষা নেই কিছু নেই, শুয়ে আছে ভাই। এই যে ও হাতে ট্যাটু, তোমরা দেখো দেখো, পড়াশোনা করে না এই করে। এই পরীক্ষা কেমন দিলে?
ফালতু।
আমারও তো পরীক্ষা ফালতু। আমার এখন এখানে টুকটুক করে শপিং আছে কিছু কিছু, আমিও।
আমি শুধু প্রশ্ন লিখে দিয়ে চলে এসেছি।
যাই হোক যাওয়া যাক। পরীক্ষা খারাপ দিয়েও আমরা দাঁত মের করতে করতে যাচ্ছি।
এ ভাই, এই হাসি মাসি দিবি না, লোকে ভয় পেয়ে যাবে।
রাক্ষসী, তোমার কমেন্টে বলে এরকম যারা কে পরীক্ষা খারাপ দিয়েও হাসতে হাসতে যাই ভাই। আমাদের পরীক্ষা টরীক্ষা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা টোটো ধরে নিয়েছি, আমি আর ও বাড়িতে যাচ্ছি, ও বাড়িতে আমি আমার বাড়িতে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। অবশ্যই পরবর্তী ভিডিও বানাতে আমি যেন আরও উৎসাহিত হতে পারি। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো টাটা, আবার নতুন কোনো ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।